এই যে দেখুন পিঠেগুলো কতটা লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছে হবে। পিঠে অনেকভাবে তৈরি করে খেয়েছেন, তবে এই পাকন পিঠেটা একবার তৈরি করে খেয়ে দেখুন, একদম রসালো আর নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাওয়ার মতো, খেতে কিন্তু দারুণ লাগে। একবার অন্তত তৈরি করে দেখুন। বাড়িতে তৈরি করে খাওয়ালে বাড়ির সকলেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে, এতটা খেতে ভালো লাগে। বাড়িতে হঠাৎ করে যদি আত্মীয় স্বজন আসে তাহলে কিন্তু ঝটপটভাবে এই পিঠেটা তৈরি করে খাওয়াতে পারবেন। খেতে দারুণ লাগে, খুব কম খরচে আর কম সময়ের মধ্যে এই পিঠেটা বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের জানাই স্বাগত Kajali Village Food রান্নাঘরে। আজকে খুবই সহজভাবে হৃদয়হরণ পাকন পিঠে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের পিঠে। এখানে উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে নিয়ে নেব 2 চামচের মতো ঘি।
রেসিপি।
এবার ঘিয়ের মধ্যে দিয়ে দেবো এই ছোটো বাটি মেপে 1 বাটি সুজি। ঘিয়ের সাথে সুজিটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে সুজির কাঁচা গন্ধ না থাকে।
এতে আর এখানে লাগবে,
করে পিঠেগুলো খেতে অনেক বেশি ভালো। সুজিটা ভাজার সময় একদমই উনুনে আঁচটা হালকা রাখতে হবে, তাহলে দেখবেন সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। এই যে দেখুন এখানে হালকা আছে, নেড়ে চেড়ে সুজিটা আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর একদম ঝুরঝুরে হয়ে একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি।
এখানে আমি
আপনারা চাইলে কিন্তু সাদা তেলটা দিয়েও ভেজে নিতে পারবেন, তবে কি ঘি দিলে খেতে বেশি ভালো লাগবে। চেষ্টা করবেন একটু ঘি দেওয়ার। এবার আমি যে বাটি মেপে সুজি নিয়েছিলাম ঠিক সেই বাটি মেপেই নিয়ে নেব 2 বাটি দুধ। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব দুধের সঙ্গে। এখানে যদি 1 বাটি সুজি হয় তাহলে কিন্তু ডবল নিতে হবে দুধ। এখানে 1 বাটি সুজি নিয়েছি, সেই কারণে আমি 2 বাটি দুধ দিয়েছি। এবার হালকা আছে নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ফ্রেশ নারকোল কোড়া।
এভাবে
এখানে 3 থেকে 4 চামচের মতো নিয়েছি। এতে করে দেখবেন পিঠেগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে।
আর দেবো
সামান্য একটু লবণ। এবার সব কিছু একসঙ্গে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে কন্টিনিউ এইভাবে নেড়েচেড়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সুন্দর একটা ডোয়ের আকৃতি নিয়ে নেবে।
নেব আর নিতে হবে। এখানে
ডোটা তৈরি করার জন্য আমি দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু জলটা দিয়েও করে নিতে পারবেন। এখানে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি। একটা থামার পর এইভাবে একটু মেলে দেবো, এতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
এই যে
দেখুন এটা কিন্তু আগের তুলনায় অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তবে একদম পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হালকা একটু গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। এবার একটু ভালো করে মেখে নেব। আর এই সুজির ডোটা কিন্তু খুব একটা শক্ত করা যাবে না, নইলে দেখবেন পিঠেগুলো আবার অনেকটা শক্ত হয়ে যাবে।
এবার ভালো করে একটু মেখে নেব। তো এখানে ঘি দেওয়া রয়েছে, একটু ভালো করে মেখে নিতে নিতে দেখবেন একদম সফট। এবার এখানে সামান্য একটু ঘি নিয়েছি, এক চামচের মতো হবে।
হয়ে যাবে।
এবার ঘিটা নিয়ে ভালো করে একটু মেখে নেব। আর এটা যত ভালো মসৃণ করে মাখানো হবে পিঠেগুলো কিন্তু ততটাই সফট আর নরম হবে, রসালো, খেতে কিন্তু দারুণ লাগবে। এই যে দেখুন এখানে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি আর মাখাতে মাখাতে একদম সফট হয়ে যাবে। এবার এখান থেকে একটু লেচি কেটে নেব। ঠিক এই মাপে লেচিটা কেটে নিয়েছি। এবার দুই হাতে তালুতে নিয়ে ভালো করে একটু গোল করে নেব। এই যে দেখুন ভালো করে গোল করে নিয়েছি। এবার একটু চ্যাপটা মতো করে নেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে একটু চ্যাপটা মতো করে নিয়েছি। এবার একটু এইভাবে মুখটা ছুচলো মতো করে মুখটা ছুচলো করে দিতে হবে, যেহেতু পাকন পিঠে।
এভাবে দেবো,
আর এইভাবে একটু হার্ডের শেপ দিয়ে নেব। এই যে দেখুন এখানে একটু হার্ডের মতো শেপ দিয়ে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এবার এখানে একটা চামচ নিয়েছি, চামচের এই পেছনের অংশটা দিয়ে আর একটু ডিজাইন করে নেব এইভাবে। এই যে দেখুন এই সাইডটায় খুব সুন্দরভাবে দিয়ে নিয়েছি, এইভাবে একটু দাগ কেটে এবার একইভাবে এই দিকটাও দাগ কেটে দেব। এই যে দেখুন এই দিকটাও একইভাবে করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এইভাবেই সব পিঠেগুলো আগে তৈরি করে নেব। এবার একটা থালার মধ্যে রেখে দেব। আবারও একটা একইভাবে তৈরি করে দেখাবো। এই যে দেখুন এখানে গোল করে নিয়ে আবার একটু চ্যাপটা মতো করে নিয়ে, এই যে দেখুন এইভাবে আবার একটু ছুচলো মতো করে নেব।
নিয়েছি,
এইভাবে একটু হার্টের শেপ দিয়ে নিতে হবে, এতে করে দেখতে অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখুন আবারও খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আবারও একটা চামচ দিয়ে এইভাবে একটু দাগ কেটে দেব। এই যে দেখুন এখানে আবার একটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন এখানে সম্পূর্ণ পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি আর বেশ অনেকগুলোই হয়েছে। এবার এগুলো তেল গরম করে ভেজে নেব। এবার পিঠেগুলো ভেজে নেব, তার জন্য আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব কিছুটা সাদা তেল।
পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য তেলটা এখানে ভালো মতো গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পিঠে তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে বড় কড়াই নিয়েছি, সেই জন্য সব পিঠেগুলোই একসঙ্গে ভেজে নেব।
এবার
সাঁড়াশি ধরে তেলটা এভাবে একটু দুলিয়ে দেব। পিঠেগুলো ভাজার সময় কিন্তু খুব একটা জোরে জাল দেওয়া যাবে না, হালকা আছে খুব সুন্দরভাবে লালচে লালচে করে ভেজে নেব। পিঠেগুলো একটু উল্টে দেবো, হালকা একটু কালার চলে এসেছে। পিঠেগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই যে দেখুন এখানে হালকা আছে, খুব সুন্দরভাবে পিঠেগুলো লালচে লালচে করে ভেজে নিয়েছি। আর কতটা সুন্দর লাগছে দেখতে, দেখুন কালারটা কিন্তু দারুণ এসেছে। এবার তেল ছেঁকে তুলে নেব। কালারটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে সম্পূর্ণ পিঠেগুলো খুব সুন্দরভাবে ভেজে থালার মধ্যে তুলে নিয়েছি। পিঠের জন্য চিনির রসটা তৈরি করে নেব। আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে নিয়ে নেব এই বাটি মেপে ভর্তি ভর্তি এক বাটি চিনি। এক বাটি চিনির জন্য নিয়ে নেব হাফ বাটি জল। এবার নেড়ে চেড়ে চিনির রসটা ভালো করে তৈরি করে রসের মধ্যে দেব একটা ছোট এলাচ, মুখগুলো ফাটিয়ে দিয়েছি।
করে নেব,
খুব সুন্দর রসের মধ্যে ফ্লেভার আসবে। এবার নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে খুব সুন্দর একটা চিনি রস তৈরি করে নেব। তো এখানে কিন্তু বেশি করে জাল করে নেওয়ার দরকার নেই, যেহেতু আমি এক বাটি চিনির জন্য হাফ বাটি জল দিয়েছি, সেই কারণে চিনির রসটা কিন্তু খুব একটা টাইম ধরে ফুটাতে হবে না, শুধুমাত্র চিনিটা গলে গেলেই রসটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
এই যে
দেখুন এখানে চিনিটা গলে গিয়ে রসটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই ফুটন্ত রসের মধ্যেই এই পিঠেগুলো এবার ছেড়ে দেব। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। রসের সঙ্গে 1 মিনিট মতো নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এরই মধ্যে দেখবেন পিঠেগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। এখানে কিন্তু খুব একটা সময় ধরে ফুটানোর দরকার নেই, 1 থেকে 1.5 মিনিট একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
এই যে
দেখুন এখানে চিনির রসের সঙ্গে আমি 1 মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি। এবার উনুনের আঁচ থেকে নামিয়ে নেব। এবার একটা থালাতে ঢেকে প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এরই মধ্যে দেখবেন পিঠেগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। তাহলে বন্ধুরা ফিরে এলাম প্রায় 20 মিনিট পর। এবার পিঠেগুলো কেমন হয়েছে আপনাদের দেখাবো।
ঢাকাটা তুলে নেব।
এই যে দেখুন মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, একদম নরম তুলতুলে আর রসালো দারুণ হয়েছে কিন্তু প্রত্যেকটা মিষ্টি কতটা নরম তুলতুলে হয়েছে। খুব তাড়াতাড়ি এই মিষ্টিগুলো কিন্তু একদম নরম হয়ে যায়। আপনারা একবার অন্তত তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার একটা থালার মধ্যে সাজিয়ে নেব, একটা একটা করে তুলে নেব।
পিঠেগুলো।
দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন, একদম রসালো, খেতে কিন্তু দারুণ লাগে। থালাতে সাজিয়ে নেওয়ার পর আরও সুন্দর লাগবে দেখতে। পিঠে আপনারা অনেক রকমের খেয়েছেন, তবে এই হৃদয়হরণ পিঠেটা একবার তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে, একদম নরম তুলতুলে আর রসালো।
তাহলে
বন্ধুরা, আজকের এই পিঠে রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিও দেখে রেসিপি ভালো লেগে থাকলে সবার আগে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন আর অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।